So hello guys, welcome back to our channel Pinky.Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো আজকে ছিল শুভ নববর্ষ, তো সবাইকে লেটেই জানাচ্ছি শুভ নববর্ষ। তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন তো অনেকটাই লেট হয়ে যাবে। তো ভাই যাবে এখন ওর নবোদয়ের ক্লাসে, তার আগে দেখো গেম খেলার কি উদ্যোগ, আর এদিকে খাচ্ছে। যেই দেখলো দিদি ভিডিও করছে সেই একটু লুকিয়ে পড়লো, কিন্তু ভিডিওতে তো ক্যাপচার হয়ে গেছে। তো এখন আমরা সবাই শুয়ে বসে রয়েছি, সবার স্নান দান হয়ে গেছে। এখন এই যে দেখো কত কিছু রান্না করেছে দিদা, সর্ষে দিয়ে ভেন্ডি, এটা তো আমার ভীষণই ফেভারিট একটা রেসিপি। লাউ দিয়ে একটা কিছু করেছিল। এদিকে কালকে ছিল চিকেন, আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো সব কিছু দিয়ে যে এখন আমি আর মা খেয়ে নিচ্ছি প্রথমে। আর ভাইয়ের দেখো টিভি দেখার স্টাইল, মানে ঠিক করে ও বসবেও না, এত দুরন্ত কি বলবো। আর ও শুয়ে শুয়ে চকলেট খাচ্ছিল, টিভি দেখছিল। আর এখন এই যে মামি বুনুকে সামলাচ্ছিল, কিন্তু বুনু এখন দেখো হামুর হাঁটা শিখে গেছে, তো খুব ভালো লাগে। বুনুকে দেখে ভাবছিলাম আমার মামাম কবে হামা দেওয়া শুরু করবে। আর এখানে দেখো ওকে ভিডিওতে নিচ্ছি, মানে সব বাচ্চারাই যখন ভিডিও করা হয় তখন একটু স্মাইল করে না লজ্জা পেয়ে যায়। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো দিদি বললো আমি পুজোটা দিয়ে দিচ্ছি। তো মামির ঠাকুর ঘরটা দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে। কিন্তু ওই গণপতি বাপ্পার দেখো পাগড়িটা একটু বেশি বড় হয়ে গেছে, তো ওই জন্য মনে হচ্ছে ওনাকে বড়, কিন্তু না, ঠিকঠাক সাইজেরই আছে। তো দিদি আসলে খুব সুন্দর করে গুছিয়ে না পুজো দিতে পারে, মানে ঠাকুরের জামা মানে বস্ত্র সুন্দর করে পরাতে পারে। ঠাকুরের তো জামা বলা উচিত না, যাই হোক বস্ত্র খুব সুন্দর করে পরাতে পারে। আমাদের বাড়িতে গেলেও দিদি বস্ত্র চেঞ্জ করতে হলে ওই করিয়ে দেয়। তো আজকে যেহেতু নববর্ষ, কাউকেই নমস্কার করা হয়নি, আর যেহেতু সবাই বাড়িতে বড়, তো প্রথমে মাকে দিয়ে যে দিদি শুরু করছে মিষ্টি খাইয়ে প্রণাম করছে। সবাই বসে রয়েছে খাটে, তাই খাটে বসে বসেই প্রণাম করে দিচ্ছে। তো এখানে খাটের থেকেই দিদি প্রথমে প্রণাম করছে। তো দিদিকে বললাম যে তুই আগে কর, তারপরে আমি করব। তো এখানে দেখো মা বলছে ওরকম করে প্রণাম করলে হবে না, নিচু হ। তো এখন এই যে মামিকে করে দিচ্ছে। মামি আসলে সত্যি আমাদের থেকে বয়সে অনেকটা বড়, কিন্তু মামির মনটা আমাদের মতনই। আমাদের মামিদের সাথে বন্ডিংটা আলাদা, সবার মামি যেরকম হয় আমাদের মামিরা একদমই আলাদা। আর মামি আশীর্বাদ করছিল দিদিকে, ভালো একটা বর পাও। দিদি যেহেতু এখনও বিয়ে মানে হয়নি, সেজন্য দিদিকে সবাই আশীর্বাদ করে ভালো একটা বর পাও। তা আমি বলছিলাম যে তাহলে আমাকে কি আশীর্বাদ করবে, আমার তো ভালো বর, ভালো সব বাচ্চা সবই হয়ে গেছে। তো মামি বলছিল এখন তোমাকে আশীর্বাদ করব, তুমি যাতে ভালো একটা মা হতে পারো। তো সত্যি এখন সত্যি নিজের মনের থেকে প্রাণ থেকে চাই যেন একটা ভালো মা হতে পারি, কারণ সবার মন মতন তো সব কিছু হওয়া যায় না। অনেকের কাছে হয়তো অনেক অপ্রিয় আমি, কিন্তু কিছু মানুষ যারা আমাকে ভালোবাসে তাদের কাছে আমি অনেক প্রিয়। আমার চুলটাকে অ্যাভয়েড করো, জানি না কীভাবে খুলে গেছে, তো পাগল লাগছে দেখতে না। তো এখন আমিও সবাইকে মিষ্টি খাইয়ে প্রণাম করে নিচ্ছি। তো নববর্ষের দিনটাতে না বাবার কথাও মনে পড়ে, কারণ বাবা তো থাকেই না আমাদের সাথে নববর্ষের দিন। আর বাঙালির নববর্ষই কিন্তু মেন, 1 জানুয়ারিটা কিন্তু আমাদের কাছে কিছুই না।
এটাই কিন্তু আসল নতুন বস্ত্র পরা। এই দিনের জন্য আগে সবাই অপেক্ষা করতো যে নতুন একটা জামা হবে, পরে পড়তে যাব, আলাদাই আনন্দ থাকতো। আর এখন দেখো সেই পুরোনো নাইটি পরে বসে রয়েছি। আর বিকালবেলায় ঘুরতে বেরিয়েছিলাম, তাও নতুন জামা পরার কোনো এক্সাইটমেন্ট ছিল না। এখন মনে হয় যে মেয়েকে কীভাবে ভালো রাখবো, পরিপাটি করে রাখবো, ওকে সুন্দর করে সাজিয়ে রাখবো, কিন্তু এরকম করলে তো হবে না, নিজেকেও ঠিকঠাকভাবে রাখতে হবে। তো এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো মামি, আজকে আমরা চেয়েছিলাম যে রাত্রেবেলা চলে আসবো, কিন্তু মামি বললো না আজকে নববর্ষের দিন থাকো, সবাই মিলে একটু ঘুরতে যাবো, বেরোবো। তো মা এখন এই যে চা করে নিচ্ছে, সবাই চাটা খেয়ে আস্তে আস্তে রেডি হবো। আর তার মধ্যেই মাম্মামও উঠে গেছে, উঠে এখন সবাই একসাথে বসে ডাইনিংয়ে চা খাওয়া হচ্ছে। তো চাটা খেয়ে এখন সবাই রেডি হবো। আর মাম্মাম ওর দিদুনের সাথে দেখো কত সুন্দর কথা বলছে। আর মাম্মাম তো অবাক হয়ে যায় যে আমার দিদুনগুলো সবাই কত ইয়াং, আর দিদি এখানে বুনুকে কোলে নিয়ে সন্ধ্যা দিচ্ছে। তো সন্ধ্যা টন্ধা দিয়েই বেরোনো হবে। আর বুনু দেখো কি সুন্দর করে বসেও রয়েছে, দিদি সন্ধ্যা লাগাচ্ছে। আর এখন এই যে দিদি আর মামি রেডি হয়ে গেছে, মামিকে একটু হেল্প করে দিচ্ছিল দিদি শাড়ি পরাতে। আর এখানে মা আর মাম্মামও রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে মাম্মামকে রেডি করে দিয়েছে। এখন আমার রেডি হওয়ার পালা। তো মা যে কুর্তিটা পরেছিল এটা পুরো নতুন কুর্তি, আগের দিন পরেছিল, বেলুড় মঠে গিয়ে পরেছিল। তো মা তো নতুন জামা পরেছে, কিন্তু আমি জানো তো কোনো নতুন জামাই পরিনি। আমি ফিডিং করাতে পারি যাতে সুবিধা হয় তার জন্য সে আগে আমার একটা কুর্তি ছিল সেটাই পরেছি। তো এখন না অত কিছু ভাবি না, এখন মাম্মামের যাতে সুবিধা হয় সেটাই করি। কিন্তু বিশ্বাস করো মাম্মাম একবারও খায়নি বাইরে যে, তখন মনে হচ্ছিলো যে নতুন জামাটা পরে আসলে ভালো করতাম, যদিও ওটাতেও খাওয়ানো যেত, কিন্তু মোটা কুর্তি। আর মামিকে যখন বলেছিলাম মামি চেঞ্জ করে নেবো, তখন অনেকটাই লেট হয়ে গেছে। ভাবলাম ছাড়ো বাদ দাও, এখন মা হয়ে গেছি, এখন আর কে আমাকে দেখবে। তো এখানে মামি নিয়ে চলে এসেছিলো একটা ভালো বড় রেস্টুরেন্টে। আর এখানে দেখো যেতে যেতে একটা মন্দির পড়েছিল, এটা বোধহয় কালী মন্দিরই হবে। তো টোটোতে করে বেশিক্ষণ লাগেনি, এখানে খুব কম সময়ের মধ্যে চলে এসেছিলাম হোটেল রয়্যাল হাটে। আর যেতে যেতে এমন একটা ইনসিডেন্ট হয়েছিল, মানে দুটো মেয়ে ছিল বোধহয় ওরা সমগামী। তো আমরা নর্মাল ওদের দিকে তাকিয়েছি আর ওরা এমন রিয়্যাক্ট করেছে না, সত্যি মাথাটা ভীষণ গরম হয়ে গেছিলো। কিন্তু তারপরে না ওখানে গিয়ে মুডটা ঠিক হয়ে গেল। এখানে আসার পরে বুনু তো পটি করে দিয়েছিল, সেটা আমরা বুঝতে পারিনি, তো ওকে চেঞ্জ করানো হলো, চেঞ্জ টেঞ্জ করি এখন আমরা এই যে টেবিল পেয়ে গেছি। আগে থেকে নাম লেখাতে হয়েছিল, যেহেতু নববর্ষের দিন তো সবাই এখন এই একটা একটা অকেশনে না বেরোয়, ফ্যামিলিকে নিয়ে এনজয় করতে পছন্দ করে। তো ফাইনালি আমরাও সিট পেয়ে গেলাম। তো এখন আমাদের কী খাবো সেগুলো সব অর্ডার করা হয়ে গেছিলো। তো আমরা অপেক্ষা করছি, আমার বোনও ওদিকে অন্যদের সাথে কথা বলছিল। আসলে মাম্মাম তো এখনও ছোটো, ওকে তাও হ্যান্ডেল করা যায়, ওকে নিয়ে খাওয়া যায়, কিন্তু বুনু যেহেতু এখন বড় হয়ে গেছে একটু তো ও তো শান্ত হয়ে বসে থাকে না। মাম্মামকে এখানে দেখো শুইয়ে দিয়েছিলাম, ও ওভাবেই শুয়েছিল। আর বুনু যেহেতু একবার এদিক ওদিক করছিল, তাই মামি ওখানে একজনের কোলে বলেছিল একটু ধরুন আমরা খেয়ে নিই, আর উনি খুব আদরও করছিল বুনুকে কোলে নিয়ে। তো ওকে ধরেছিল আর আমরা তখন তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম।
আর মা তো মামামকে কোলে নিয়েই খেয়েছিল। তো প্রথমে স্টার্টারে অর্ডার করা হয়েছিল রেশমি কাবাব, আর রেশমি কাবাবটা কিন্তু খুবই টেস্টি, আগাগোড়ে আমার খুবই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, মা হচ্ছে মামামকে নিয়ে রয়েছে আর ওখানে একটা দাদাভাই নিয়ে রেখেছে বুনুকে। তো এখানে আমাদের খাবারও চলে এসছে, তো এটা এখন তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ তাড়াতাড়ি বাড়িও যেতে হবে। আর বুনুকে যেহেতু ধরে রয়েছে, আর বুনুকে তো মানে ওনার কোল থেকে অনেকেই নিয়ে ছবি তোলাও স্টার্ট করে দিয়েছে। আসার সময় যতটা মাথা গরম হয়ে গেছিলো বিশ্বাস করো, খাওয়া দাওয়ার পরে এখানে আমার একজন সাবস্ক্রাইবের সাথে দেখা হবে এটা তো আমি স্বপ্নেও ভাবিনি। এই বুনুটা দেখে, আমাকে দেখে তো দেখেনি, মামামকে দেখে চিনে গেছে, আর ওর নাম ধরে রাখছিল, বলছিল আমার vlog নাকি সে দেখে। বিশ্বাস করো এটা অনেক বড় পাওনা, কারণ আমার তো বেশি একটা সাবস্ক্রাইবার না, কিন্তু এমনভাবে কল্যাণীতে গিয়ে যে কারোর সাথে দেখা হবে, এটা আমার মতন যারা ইউটিউব করো তাদের কাছে অনেক বড় পাওয়া। কারণ আমাদের ফেস ভ্যালু কিন্তু আমরা কাউকে দেখিয়ে পাইনি, নিজে থেকেই চেষ্টা করে যতটা ওঠার চেষ্টা করছি। আর এরকমভাবে যখন কেউ ভালোবাসার এসে বলে তখন এই জিনিসগুলো কিন্তু অনেক বড় অ্যাচিভমেন্ট মনে হয় নিজের লাইফে। কারণ জীবনটা না ভালোবাসা দিয়েই চলে, টাকা পয়সা এগুলো তো খুবই তুচ্ছ, তাই না বলো? তো এখানে দেখো বুনু এখন হামা দিচ্ছে, আর এখন আমাদের তো যেহেতু ডিনার হয়েই গেছে, তো এখন আমাদের কোনো টেনশন নেই, এখন আমরা ঘুমোবো। আর মাম্মামকে এখন এসে ফ্রেশ করিয়ে দেওয়া হয়েছে। আর রাত্রেবেলা দেখো ঘুম নেই, দুটো বাচ্চা বাড়িতে মানে উথাল পাথাল করেছে। বুনু একবার আমার এদিক দিয়ে ওদিক, একবার ওদিক দিয়ে এদিক করছে, রাত 2টো বাজে। এদিকে দিদাও খুব ফানি ফানি কথা বলছে, মানে এই করতে করতে না নববর্ষের দিনটা কেটে গেছে। সত্যি অনেক ভালো কাটলো নববর্ষটা, আশা করছি সারা বছরটাই এভাবে ভালো যাবে, তোমাদের যে বছরটাও ভালো যাক। প্রত্যেকের জন্যই কামনা করি ভগবানের কাছে তোমাদের সবারই বছরটা ভালো কাটুক। তো এখন এই যে দেখতেই পারছো যে বুনু কি করছে, তো এইভাবেই রাতটা কেটে গেল আর কি। আর এখানে দেখো আমার মাম্মাম কি করছে, তার মিমির কোলে শুয়ে শুয়ে হাসছে। আর হাসতে হাসতে না মানে ও যখন খুব এক্সাইটেড হয়ে যায় তখন ও না দুধ তুলে দেয়। দেখো দিদি ভিডিও করবে, করতে করতে ও কিন্তু দুধ তুলে দেবে, বেশ হাসছে, হাসতে হাসতে কিন্তু দুধ তুলে দেবে। ও এটা বাচ্চাবেলা থেকেই করে, মানে এটা আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো অসুবিধা হয়, কিন্তু না, বাচ্চারা নাকি যখন ভীষণ খুশি হয়ে যায় তখন নাকি অটোমেটিক ওরা দুধ তুলে দেয়। তো এই যে পরের দিন সকালবেলা এখন আমরা বেরিয়ে আসবো। আমরা যেহেতু কালকে বিকালেই চলে যাবো ভেবেছিলাম, তো যাওয়া হয়নি, তাই সকাল সকালই বেরিয়ে যাবো। তো 9টা ট্রেন ধরেছিলাম, ভেবেছিলাম 5টা ট্রেনটা ধরবো, কিন্তু অনেকটা সকাল হয়ে যাবে 5টা ট্রেন ধরলে, তাই জন্য 9টা ট্রেনে চলে এসেছি। আর প্রচণ্ড গরম ছিল, তো বাড়ি এসে যে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ধান করে একবারে বসে vlogটা এন্ড করছি। তো তোমাদের সেটাই বলছিলাম হয়তো, কিন্তু আমি যে ভিডিওটাতে ভয়েসই দিই না সেটাই মাঝে মাঝে ভুলে যাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও। আরও এরপরে অনেক সুন্দর সুন্দর vlog আসবে, তোমরা আশা করছি ভালো লাগবে। তো চলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।